ঝটপট কিছু তৈরি করে খেতে ইচ্ছে করলে মাত্র দশ মিনিটে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। উপর দিয়ে মচমচে, ভিতরটা জুসি, খেতে কিন্তু দারুণ লাগে। সাধারণ কিছু উপকরণ দিয়ে বাসায় এত মজার একটি রেসিপি তৈরি করে নিজেরাও খেতে পারেন, এমনকি বাচ্চাদের দিলে বাচ্চারা বেশি বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে নিয়েছি আলু। এখানে আমি চারটা আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো এরকম লম্বা নেবেন, লম্বা নিলে বেশি ভালো হয় আলুগুলো। এখানে আমি একটা আলু দুই পাশ থেকে অল্প করে একটু কেটে নিব। এই দেখেন, আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে নেবেন। আমি দুই পাশ থেকে কেটে নিয়েছি। এখনে এই যে আলুটা আমি উল্টো করে তিনটা স্লাইস করে নিব। তিনটা স্লাইস করে নিয়ে এখনে আবার এভাবে আমি লম্বা করে কেটে নিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মানে তিনটা চারটা করেও কেটে নিতে পারেন। যদি মোটা চান মোটা, চিকন করলে চিকন করে নিতে পারেন। সবগুলো আলু আমি সেমভাবেই কেটে নিব। সবগুলো আলু আমার কাটা হয়ে গেছে। এখনে আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম জল। আলুতে কিন্তু একটা কষ থাকে, এই কষটা যাতে চলে যায় এজন্য আলুগুলো ধুয়ে নেবেন অবশ্যই। জলগুলো দেওয়ার পরে আমি আলুগুলো ধুয়ে জলটা ফেলে দিব। আলুগুলো আমি তিনবার ধুয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করে নিব। এজন্য এখানে আমি হাফ কাপেরও কম একটু ময়দা নিয়েছি। তাতে দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটি মুচমুচে হবে উপর দিয়ে। তারপরে আমি দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ, লবণটা পরেও দিব। এরপরে দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া আর সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এই দেখেন, এরকম পাতলা করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করবেন, ঘন করার দরকার নেই। এখন এক এক করে আমি আলুগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। দিয়ে এখানে আমি আবারও একটু লবণ ব্যবহার করলাম, যেহেতু আলু পরিমাণটা একটু বেশি এজন্য আমি আরও একটু লবণ ব্যবহার করলাম। এখন সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিব। এটা কিন্তু পাতলা পাতলা করলেই বেশি ভালো লাগে, ঘন করতে যাবেন না এই ব্যাটারটা। এই দেখেন হয়ে গেছে মাখানো। এবার চুলায় চলে যাব আমি। চুলায় চলে আসলাম। আমি কড়াইয়ে তেলটা আগে থেকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। ওই দেখেন, একেবারে গরম কিন্তু করা যাবে না। এখন এক এক করে আমি এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিব। একেবারে মিডিয়াম হিটে রেখেছি দেখেই কিন্তু বুঝতে পারছেন, যদি হাই হিটে রাখেন আলুগুলো উপর দিয়ে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। মিডিয়াম হিটে আমি দেওয়ার পরে তিন মিনিট জাল করে নিয়েছি। তিন মিনিট জাল করে এখনে উল্টিয়ে দিব।
উল্টিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই আলুগুলো কিন্তু ছাড়িয়ে দিতে হবে, লেগে যাবে আলুগুলো। আমি এই উল্টিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আলুগুলো ছাড়িয়ে দিয়েছি, অবশ্যই ছাড়িয়ে দিবেন, এটা লেগে থাকবে। আলুগুলো ছাড়িয়ে দেওয়ার পরে আমি আরও দুই তিন মিনিট ভাজি করে নিয়েছি। এখনই সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেন। এবার কিন্তু ভাজি হয়ে গেছে। এখন তেল ছেঁকে নামিয়ে নিব আমি। আর সবগুলো আমি সেমভাবেই ভাজি করে নিব। এই তো তেল থেকে আমি উঠিয়ে একটা টিস্যু পেপারের উপরে রেখে দিলাম। আর এটা কিন্তু খুবই মচমচে হয়েছে, উপরে শুধু মচমচে হয়েছে কর্নফ্লাওয়ার আর ময়দার কারণেই কিন্তু উপরটা, আর ভিতরটা কিন্তু নরমই থাকবে। বাচ্চাদের তৈরি করে দেন, দেখবেন যে অনেক পছন্দ করে, এমনকি বড়রাও খেতে পারবেন। মাত্র দশ মিনিট সময় হলে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। ভিডিওটা এখানে এন্ড করলাম।